আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটি ডেইলি ব্লগ, আমার 2-3 দিনের ডেইলি ব্লগ নিয়ে একটি ব্লগ শুরু করছি। মাসের বাজার এবং সামনে ঈদ, ওই বাজারও আছে, তা অদ্রিয়ানকে গোছাতে বলেছে। আর ওরা দেখুন কি করে।
ক্যামেরাম্যান হলো অড্রি। আমি অডিয়ন আয়ন ব্লগসের থেকে বলছি। তো আমাদের অর্ধেক শুকনা ঈদের শুকনা বাজার এসে পড়েছে, তাই আমি ঈদের বাজার শুরু হয়ে গেছে।
ঈদের বাজার শুরু হয়ে গেছে আমাদের।
এখন আমরা এটা
আজকে হাফ এসেছে, হাফ এখন বাকি আছে। সবগুলো একসাথে আনতেছে না, মানে আস্তে আস্তে করে আনবো আমরা, কারণ ছয়তলা থাকি তো, একসাথে তো উপর ওঠানো সম্ভব না। আল্লাহ।
এটা হলো স্লিপ।
এখন আয়ান দেখাবে আপনাদেরকে খুলে খুলে, আর আমি গোছাবো। আয়ান যে মাসের বাজার আসলে এগুলো খুলতে এত এক্সাইটেড থাকে, আল্লাহ জানে কেন। হ্যাঁ দেখা,
তো প্রথমে আমার হাতে এসে পড়েছে এই ক্লিনিং ব্লক,
দাঁড়া,
উল্টা ধরেছি আমি।
ইয়েস সরি, ইয়েস নে, লাগ দে, রাখ দে, রাখ দে।
তা এখন আমাদের এটা আছে, এটা হলো নাম জানি কি জানি না, এটা হলো এক ধরনের মাজনি, স্টিল মাজনি, কিসের জন্য ব্যবহার হয়, থালা বাসন এসবের জন্য।
পাতিল, হাঁড়ি পাতিল,
তো এখন আমার এসে পড়েছে এই শুকনা সেমাই।
শুকনা সেমাই
শুকনা সেমাই এদিকে দুইটা, আর আসছে লাচ্চা সেমাই।
দেখা, একটু নিচে, এত নিচে না। হ্যাঁ নাম কি এটার?
এটা হলো লাচ্চা সেমাই, যেটা তুমি জানো এটা বনফুল লাচ্চা সেমাই, যেটা তুমি পারবে না।
না এখানে কিসের নাম লেখা? ওকে, হ্যাঁ
আর এটা হলো মামা নুডলস, অলরেডি খোলা শেষ,
দুইটা খাইছি আর কি খুলে। ওয়েট হইতেছিল না আয়ানের, আয়ান পড়তেছিল।
আমার না দেখো।
হ্যাঁ তুই পড়তেছিলি না, তুই এটা খুলতে পারতেছিলি না, তাহলে আমি বানায় ফেলছি।
আর এদিকে হলো কোকোলা নুডলস, যেটা বাংলাদেশের নুডলস বলে।
এই তুই আয়ান দেখ, তুই আয়ান দেখ, তুই
আর এটা হলো চিনি, চিনি হলো দুইটা, চিনি হোয়াইট পয়জন।
হয়েছে। এক্সকিউজ মি,
এটা হলো চিনি, এটা হলো sugar, same same but different. এটা হলো তেজপাতা, বুঝলে বুঝবাটা, না বুঝলে
এই পাশে বুঝলে তেজপাতা নাম না বুঝলে বুঝতে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আরে আমি নিজে পেছিয়ে গেছিলাম।
এটা হলো সময় সময় ডিশ ওয়াশ বার, এটা ডিশ ওয়াশ করতে এটা সময় লাগে, এটাই বোঝানো হয়েছে। আর এটা হলো মার জানের টুকরা চা পাতি, যেটা মা প্রতিদিন সকালে আর সন্ধ্যায়।
আয়ান এখানে দেখাবি, এখানে
ও আরেকটা, এটা হলো ছেলে, এটা হলো বাপ, ছোটা প্যাকেট বাড়া ধামাকা।
বাড়া প্যাকেট।
আর এটা হলো, এখন আপনারা গেস করেন এটা কি, অনেক ঝাল,
হ্যাঁ মরিচ বের কর।
শুকনা মরিচ, ভুল।
আর এটা হলো বিরিয়ানি খাওয়ার সময় আমাদের মজার মজার ধ্বংস করা এলাচ, এক কামড়ে জীবন শেষ। এটা হলো একটা স্পেশাল, অনেক স্পেশাল,
বুঝছি, মার গুঁড়ো দুধ না,
মার বালিশ, পাসন্দিদা বালিশ।
মা এটা ছাড়া চলেই না, এর জন্য মা খেতে দিবে।
আর ফ্রান্স সসের ডিম শেষ, এখন আসছে স্বাদ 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 সস, সসের বসের বস, সসের বসের ম্যানেজার। আর এখন হলো কয়েকটা ডিটারজেন্ট পাউডার, যে 4টা ডিটারজেন্ট পাউডার, হ্যাঁ 5। ও আর একটা সময় ডিশওয়াশ বার। আর এটা হলো চিনি গুঁড়া চাল,
চিনি গুঁড়া চাল,
বলতে গেলে পোলাও চাল বলেছে
চিনি গুঁড়া চাল বলে কেন? ও আচ্ছা, এখানে লেখা চিনি গুঁড়া চাল।
চাল পোকা।
মা
আর লাস্টের আর এদিকে আরেকটা জিনিস পেয়েছি আমি হাতে, এটা হলো ডাক্তারের হ্যান্ডরাইটিং। লাস্টের সবচেয়ে ইম্পর্টেন্ট, এটা তো দেখানোই হলো। দেখো দেখো দেখো, রশি।
কি লেখছে রে? মানে এই কয়টি আমাদের মাসের বাজার।
আর আপনার এটা দেখতে।
এখন আমরা এইসব গোছাবো আর মাসের বাজার রেখে দিব। আয়ান, মা দেখলে তুই এখানে থাকবি না, এই দেশে আর থাকবি না, উঠে যা।
The next day.
এই যে পোলাও চাল ধুয়ে রাখছি, আজকে একটু বিরিয়ানি করব। এই যে আগে একটু, এটা হচ্ছে ফার্মের মুরগি তো, এর জন্য আগে একটু ভেজে নিচ্ছি তেলের উপরে। একটু ভেজে নিলে কি হয়, তাহলে আর মুরগিটা খুলে যায় না বিরিয়ানি করলে। তেলের মধ্যে শুধু একটু লবণ দিয়েছি, আর কিছু দেইনি। এই যে উপরে তেল চলে আসছে, এখন পেঁয়াজ দিয়েছি, আর বাকি আস্তে আস্তে সব মশলা দিব। এই যে বিরিয়ানির মধ্যে সব বাটা মশলা, তারপর টক দই, আদা রসুন দিলাম। আস্তে আস্তে সব মশলা দিব।
বিরিয়ানি রাঁধতে সবচেয়ে মানে নর্মাল আর কি, মানে বেশি সময়ও লাগে না, আবার বেশিও লাগে না, মানে আমার কাছে, অন্য কারো কাছে কি। প্রথমে একবার ভাবছি পোলাও করবো আর মুরগির মাংস, পরে আবার বলি কি না, যে গরম পাকের ঘর থেকে যত তাড়াতাড়ি বের হওয়া যায়।
রান্না শেষ করে গোসল নামাজ পড়ে খাবারও খেয়ে ফেলেছি। আর এখন বিকেলে আমি আর আয়ান কি করে দেখেন।
3 hours later.
মা আছে মিলে কিছু টেকনিক করব, একটা করেছি, ওটা নিয়ে আসো তো দেখাই।
এগুলো এই যে ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটার মধ্যে এখন স্কচ টেপ পেয়েছি এই ফুলদানির মধ্যে। এখন আমি দেখাই, তুমি পারবে না, আমি করি, তুমি দেখো। এই যে এত সুন্দর একটা বিকাল। আর দেখেন আমার গাছের মধ্যে আয়ানে কি করছে, এই যে যত ব্যাটারি ট্যাটারি দিয়ে কি অবস্থা করে আমার মাটিগুলো। এই যে পতাকা লাগাইছে।
আমি আর আয়ান দেখলেন তো ফুলদানিতে ফুল রাখছে, আর ও এখন সব কাজে মানে করতে চায়, নিজে নিজে করতে চায় যে মা আমি তোমাকে হেল্প করি। আমিও না করি না, মাঝে মাঝে করতে দেই। বৃষ্টির পরে আমার এই যে এসএস পাইপে যে পানি জমে থাকে, এই জিনিসটা দেখতে আমার খুব ভালো লাগে। ওয়েদারে খুব সুন্দর, মানে এত গরম থাকে আর অনেক দিন পরে এত সুন্দর একটা বৃষ্টি, ভালো লাগলো আর কি। বৃষ্টিতে ভাজা পোড়া খাবো না তা কি হয়।
বৃষ্টির দিনে মা পেঁয়াজ এখানে বানানো শুরু করে দিয়েছে। আজকে সেই লেভেলের একটা বৃষ্টি হয়েছে, তো আমাদের খাইতে ইচ্ছা হচ্ছিল পেঁয়াজু। এখানে পেঁয়াজু দিয়ে
পেঁয়াজি আলুর সাথে আলু দিয়েছি।
মা এখানে আবার আলু দিয়েছে, পেঁয়াজ দিয়েছে, ডাল, এটা কয়েকটা কম্বো মিলায় একসাথে।
তুমি মুড়ি মাখায়ও। খাওয়ার পরে এরকম এক কাপ চা, ব্যাস আর কি লাগে। দেখুন।
আজকের ছোট ব্লগ আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। ঈদুল আজহা ঘনিয়ে এসেছে, তো সবাইকে অগ্রিম ঈদ মোবারক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।